একদম দোকানের মতো পারফেক্ট চাউমিনের রেসিপিটা শেয়ার করলাম। তোমরা রয়েছো আমার চ্যানেল moonmoon's video and shorts, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আমি আগে থেকেই জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। জলটা ফুটে গেলে চাউটা সিদ্ধ করে নেব। এখানে চাউটাকে আমি ভাঙিয়ে নিয়ে গোটাই দিয়ে দিয়েছি। চাউটা সিদ্ধ করার সময় অল্প একটু নুন দিয়েছি আর এক চামচ তেল দিয়েছি, সাদা তেল। খুব বেশি গলাবার দরকার নেই। এবার এটা জল ঝরিয়ে নিতে হবে। জল ঝরিয়ে ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি এক চামচ সাদা তেল মাখিয়ে রেখে দিচ্ছি। এতে চাউটা ঝরঝরে থাকবে। তেলটা অবশ্যই মাখাতে হবে। আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে তিন চামচ তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে নিয়েছি বাঁধাকপি, red yellow bell pepper, capsicum, গাজর, বিনস আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। সব সবজিগুলো একসাথে ভেজে নিতে হবে। সামান্য নুন দিয়ে সবজিগুলো ভেজে নেব। খেয়াল রাখতে হবে সবজিগুলো যেন খুব বেশি সিদ্ধ না হয়ে যায়, একটু শক্ত থাকবে। এইভাবে চাও বাড়িতে করলে দোকানের মতো একদম খেতে হয়। তোমরা অবশ্যই চাউমিনের রেসিপিটা স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে। সবজিটা ভেজে তুলে নেওয়ার পর আমি এখানে একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। ডিমটা আমি ভুজিয়া করে তুলে রাখবো। ডিমটা ভাজার ভাজার সময় আলাদা করে নুন হলুদ আমি আগে দিইনি, আমি প্যানেই অল্প নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে। এবার এটা অন্য একটা পাত্রে সরিয়ে নিচ্ছি। এখানে দু চামচ তেল দিলাম। আমি ওই চাউটাকে দু ভাগে তৈরি করব। যেহেতু ছোট জায়গা সেই জন্য অল্প অল্প করে চাউটা তৈরি করে নেব। এটা তোমরা স্প্যাচুলা বা অন্য কিছু দিয়ে করে নিতে পারো। আমার যেটা সুবিধা আমি সেখান দিয়ে করে নিচ্ছি। এখানে খুন্তি দিয়েই আমি চাউটাকে ভেজে নিচ্ছি। চাউটা ভাজার সময় অল্প একটু সয়া সস দিলাম। এখানে এক চামচ মতো সয়া সস ব্যবহার করেছি। চাউটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম। চাউটা ভাজা হয়ে গেলে তারপরে সবজিটাকে দিচ্ছি। সবজি দেওয়ার পর আমি দেব গোলমরিচ, পরিমাণ মতো নুন, সামান্য নুন লাগবে যেহেতু সবজিতে নুন ছিল আর ডিমেতেও নুন দিয়েছি, সেই জন্য খুব সামান্য নুন দেবো। গোলমরিচ, লেবুর রস আর সবশেষে ডিমের ভুজিয়াটাকে দিয়ে চাউটা তৈরি করে নেব। এখানে এক চামচ শেজওয়ান সস দিলাম। শেজওয়ান সস দিলে খেতে খুবই ভালো লাগে। তোমরা শেজওয়ান সসের পরিবর্তে টমেটো সসও ব্যবহার করতে পারো। এইভাবে চাউ তৈরি খেয়ে দেখবে দোকানের থেকেও খেতে ভালো হয়। একদম ঝরঝরে চাউ তৈরি করেছি। সামান্য নুন আর সবশেষে সবশেষে লেবুর রস দিলাম এক চামচ মতো, আর ডিমের ভুজিয়াটাকে দিয়ে দিলাম। যদি চাউমিনের রেসিপিটা ভালো লাগে ভিডিও শেষে অবশ্যই একটা লাইক করো এবং কমেন্টে জানিও যে চাউমিনের রেসিপিটা কেমন হয়েছে। আজকে ব্রেকফাস্টে আমাদের এটাই ছিল। নেক্সট দিন অন্য একটা রেসিপি নিয়ে চলে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউবের সমস্ত বন্ধুকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আজকে এই পর্যন্তই।